আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদের ঝামেলার কথা মাথায় রেখে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি Sako ব্র্যান্ডের কিছু লিথিয়াম ব্যাটারি। আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে এই ব্যাটারিগুলো। আমাদের কাছে যে ভোল্টেজের ব্যাটারিগুলো আপনারা পাবেন, আমাদের কাছে রয়েছে একান্ন পয়েন্ট টু ভোল্ট এবং পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্ট এবং বারো পয়েন্ট এইট ভোল্ট আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পাবেন। এর ভিতরে একান্ন পয়েন্ট টু ভোল্ট, একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার এবং তিনশো এম্পিয়ারের স্টকগুলো অ্যাভেলেবেল। এবং রয়েছে আমাদের পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্ট, এগুলো একশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার অ্যাভেলেবেল স্টক আমাদের কাছে পাবেন। পাশাপাশি একশো এম্পিয়ারের যে বারো ভোল্টের আপনি দুইশো এম্পিয়ার এবং একশো এম্পিয়ারের স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দর্শক, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা অর্ডার করে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে নিতে পারেন। দর্শক, এই Sako এই লিথিয়াম ব্যাটারিগুলো আপনার পানির ব্যাটারির তুলনায় দ্রুত চার্জ হয় এবং আপনার ডিসচার্জেও অনেক বেশি পারফরমেন্স দিয়ে থাকে। আর এই ব্যাটারিগুলো আপনারা ব্যবহারের উপযোগী, যেমন অফিস, মাদ্রাসা, স্কুল, কলেজ, ফ্যাক্টরি বা বাসাবাড়ির জন্য যে কোনো জায়গায় এই ব্যাটারিগুলো ব্যবহারের উপযোগী। প্রত্যেকটা Sako লিথিয়াম ব্যাটারি আপনার চার্জিং লাইফ সাইকেল হলো চার হাজার থেকে ছয় হাজার লাইফ সাইকেল পর্যন্ত আপনারা প্রত্যেকটা ব্যাটারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sako লিথিয়াম ব্যাটারিগুলো লোড ক্যাপাসিটি নিয়ে যদি আমরা একটু বলি, একান্ন পয়েন্ট টু ভোল্ট তিনশো এম্পিয়ার যে ব্যাটারি, এটা আপনি সর্বোচ্চ পনেরো কিলো ঘন্টায় আপনারা ব্যাকআপ নিতে পারবেন, মানে এক ঘন্টায় পনেরো কিলো লোড। আর একান্ন পয়েন্ট টু ভোল্ট যেটা দুইশো এম্পিয়ার, এটা আপনি দশ ঘন্টা আপনার ব্যাকআপ নিতে পারবেন। আর একশো এম্পিয়ার পাবেন হলে আপনার পাঁচ ঘন্টা, এবং পঁচিশ পয়েন্ট সিক্স ভোল্টে একশো এম্পিয়ার পাবেন হলে আপনার দুই ঘন্টা, দুইশো এম্পিয়ারের এটাতে পাবেন আপনারা পাঁচ ঘন্টার মতন। এবং দর্শক, আপনারা এই প্রতিটা ব্যাটারির information, price, details, data sheet আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W dot solar system B D dot com. এখানে আপনাদের লিথিয়াম ব্যাটারির, Sako বা অন্যান্য ব্যাটারির ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। তো আপনারা প্রয়োজনীয় তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।